গুণোত্তর ধারা তেরো দশমিক দুই আজকের ক্লাসে আমরা কমপ্লিট করব। তেরো দশমিক দুই গুণোত্তর ধারার সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক, অঙ্ক নাম্বার আট। কেন এটা আমি গুরুত্বপূর্ণ বলতেছি? যদি তুমি বোর্ড প্রশ্নগুলি বিশ্লেষণ করো তোমার টেস্ট পেপার বা গাইড থেকে, তাইলে তুমি বুঝতে পারবা কী জন্য আমি আট নাম্বার এত গুরুত্বপূর্ণ বলছি। এটা বোর্ড পরীক্ষায় সবচেয়ে বেশি আসে আমাদের এই অধ্যায়টা থেকে। তো দেখি আমাদের প্রশ্নে কী কী দেওয়া আছে। একটি গুণোত্তর ধারার পঞ্চম পদের মান দেওয়া আছে এবং দশম পদের মান দেওয়া আছে। এই দুটা তথ্য থেকে আমাদের তৃতীয় পদের মান বের করতে হইব। আমাদের পরীক্ষাতে হয় আমাদের পঞ্চম পদ না দিয়ে অন্য কোনো পদ দিতে পারে, আমাদের এখানে তৃতীয় পদ বের করতে না বলে অন্য কিছু বের করতে বলতে পারে, কিন্তু প্রক্রিয়া একই রকম। তো মেন বেসটা যদি আমরা শিখি, আমরা এর পরবর্তীতে এই অঙ্কগুলি যেভাবে ঘুরে পেঁচে আসুক অ্যান্সার করতে পারবো। তো দেখি এই অঙ্কটা ইজিলি কীভাবে সমাধান করা যায়। আর এই অধ্যায়ে অনেকেরই কঠিন লাগার প্রধান কারণ হইতাছে সমীকরণগুলো হিসাব করে সরল করা, মানে কাটাকাটি করে কীভাবে আমি ছোট করবো না করবো। তো ওই বিষয়গুলো আমি এইভাবে বোঝাবো যাতে খুব ইজিলি তুমি বুঝতে পারো। তো যদি এখানটাতে তুমি তাকাও, আমাদের এখানে না প্রথম পদ দেওয়া আছে না অনুপাত দেওয়া আছে। তো প্রথম কাজ হইতাছে এই দুজনকে ধরে নেওয়া। তো কাজ শুরু হইল, আমরা প্রথমে লিখতেছি ধরি প্রথম পদ, প্রথম পদ প্রথম পদ আমরা কি ধারা প্রকাশ করি? এ ধারা। তারপরে দরকার সাধারণ অনুপাত। কেন? কারণ আমাদের এটা গুণোত্তর ধারা। সাধারণ অনুপাত, অনুপাত আমরা প্রকাশ করি আর ধারা। এরপরে আমাদের এখানে সব তম পদ দেওয়া, পঞ্চম পদ, দশম পদ, তাইলে আমাদের সূত্র প্রয়োজন তম পদের। তম পদের সূত্রটা দেখো, আমরা জানি আমরা জানি এন তম পদের মান, এন তম পদের মান সূত্রটা অবশ্যই জানা আছে, A R to the power N minus এর ওয়ান। এখন এখানটাতে দেওয়া আছে পঞ্চম পদ আর দশম পদ, তাহলে এই দুটো বের করি। এন এর পরিবর্তে একবার বের করতেছি পঞ্চম পদ, তো লিখলাম পাঁচ তম পদের মান A R to the power N এর পরিবর্তে ফাইভ মাইনাস এর ওয়ান, পাওয়া গেল A R to the power four. এরপরে দশম পদ দেওয়া আছে, তাহলে সেম প্রক্রিয়া, সুতরাং দশতম পদের মান A R to the power ten minus one কি পাওয়া গেল? A R to the power nine. এখন দেখো আমাদের পঞ্চম পদ এটা বের করছি, এটা পঞ্চম পদের মান, আবার আমাদের প্রশ্নেও পঞ্চম পদের মান দেওয়া আছে, তাহলে এইটা আর এটা কি সেম সেম জিনিস না? তো প্রশ্ন মতে এই জিনিসটা লেখা দাও, প্রশ্ন মতে পঞ্চম পদ A R to the power four is equal to মান কত? Two root three by nine. এটা দিয়ে দিবা এক নম্বর সমীকরণ। তারপর আবার এটা হচ্ছে আমাদের দশতম পদের মান, আবার এই যে এটা হতেছে দশতম পদের মান, তাহলে এই দুজন আবার কি সমান? তাহলে এই দুজনের সমান লেখে দুই নম্বর সমীকরণ দিয়ে দাও। তো লিখতেছি আমরা A R to the power nine is equal to এই যেটা eight root two by eighty one, এটা আমাদের দুই নম্বর সমীকরণ। এখন কত হইতেছে আমাদের এর মান প্রয়োজন, আর এর মান প্রয়োজন। তুমি দুটো সমীকরণ দিকে তাকাও, তাকায় দেখো কার মানটা ইজিলি বের করা যায়, বা অন্যভাবে বলতে পারো কার মানটা বাদ দিয়ে দেওয়া যায়। আমরা একই সাথে এর মান এবং আর এর মান বের করতে পারি না, কারণ একই সাথে দুইটা চলক বের হয় না। তো সমীকরণের হেল্প নিয়ে যদি দেখি, এখানে একটা এ, এখানেও একটা এ, এখানে আছে চারটা আর এখানে আছে নয়টা। যদি আমি ভাগ করি ইজিলি এই এ এই এ কী করে দেবো, কেটে দিব, কিন্তু আর কিন্তু ওইভাবে কাটা যাইতেছে না। তো আমাদের প্রথম কাজ হইতেছে দুই নংরে এক নং দ্বারা কী করা, ভাগ করা। এক নংরে দুই দ্বারা করলে হইব, কিন্তু তুমি সবসময় চেষ্টা করবা বড় মানটারে ছোট মান দিয়ে ভাগ দেওয়ার জন্য, তাহলে সমীকরণটা একটু ইজি হইব। তো খেয়াল দিয়ে বোঝা যেতেছে এক নং সমীকরণ থেকে আমাদের দুই নং সমীকরণের মান বা ঘাতও বেশি, এই জন্য তুমি দুই নাম্বার সমীকরণটারে ভাগ দিবা এক নং দিয়া। বুঝছে ঘটনা? তো কি লিখতেছি আমরা, দুই নং সমীকরণটার এক নং সমীকরণ দ্বারা কি করতেছি, ভাগ। তো এখানে লেখো দুই ভাগ এক করে, ভাগ যেহেতু করতেছি দুই নংটা আগে হইব, কারণ দুই নং দ্বারা আমি এক নংরে ভাগ করতেছি। তাইলে দাগ দিয়ে তুমি দুই নং সমীকরণের মানটার উপরে লেখা দাও। হাতের বাম পক্ষে আছে A R to the power nine, A R to the power nine, দুই নং সমীকরণ এটা ছিল লিখছি, এক নং সমীকরণ এটা ছিল না, তাহলে এটা লিখে দাও নিচে A R to the power four. ওই পাশেও সেম প্রক্রিয়া করো, আমাদের হাতের বাম পক্ষেটা যেমনভাবে হয়েছে ডান পক্ষেটা সেমভাবে হইব। দুই নং সমীকরণটা লিখবা উপরে, দুই নং সমীকরণ আছে এই যেটা, তো এটা লিখে দাও eight root two by eighty one, আর এক নং সমীকরণে জানছো এই যেটা, তো এটা লিখে দাও নিচে two root three by nine. বুঝছি এটুক? আমরা দুই নংয়ের সব কিছুর উপরে লিখছি, এক নংয়ের সব কিছুর নিচে লিখছি, কারণ দুই নংরে এক নং দ্বারা আমি ভাগ করতেছি, এইটুকু বুঝছি। এবার আমাদের কাটাকাটি অংশে যাই। দেখো চাইলে আমি এ ধারা এর কেটে দিতে পারি, এখানে আছে নয়টা, এখানে আছে চারটা, কেটে দিলে উপরে কয়টা থাকে, উপরে থাকে আমাদের পাঁচটা। তুমি এইভাবে ডাইরেক্ট করে দিতে পারো, বা কেউ যদি চাও যে আমি না একটু ভাইঙ্গা করি, ভাইঙ্গা কেমন একটু সূচকীয় পদ্ধতি অ্যাপ্লাই করি, তাহলে এইভাবে লিখতে পারো। প্রক্রিয়াটা হচ্ছে এইরকম, আর লিখলা ভাগ থাকলে পাওয়ার কি হয় বিয়োগ, তাহলে নাইন মাইনাসের ফোর is equal to কত পাওয়া গেল R to the power five. মানে ওই একই, তুমি এটা দিলেও হইব, ভাইঙ্গে যদি এইভাবে লেখো তাও হইব। আমি এখানে কত লিখছি এ, এ হইব না আর এ তো কাইটেই দিছি, তাইলে R to the power five. এদিকটাতে দেখি আমাদের পুরোটা একটা ভগ্নাংশ, যার উপরে একটা ভগ্নাংশ মানে লবে একটা ভগ্নাংশ, হরও একটা ভগ্নাংশ। আমাদের প্রথমে লবটারে লেখা লাগে, তাহলে লবের যে ভগ্নাংশ আছে তারে লেখো এইট রুট টু, নিচে আছে এইটটি ওয়ান। এই পুরোটা ছিল গুণাকার একটা ভাগ চিহ্ন ব্যবহার করার জিনিসটার কি করো উল্টায় দাও, জিনিসটার কি করবা উল্টাই দিবা। আমাদের নিচেরটা চলে যাবো উপরে, উপরেরটা এসে পড়বো কই, এই তো নিচে। এবার একটু কাটাকাটির হেল্প নেই, নয় দিয়ে আমরা যদি একাশিটা কাটি নয় নং একাশি, দুই দিয়ে চাইলে আমরা আটের কাটতে পারি, চার দোকানে আট, কী কী পাওয়া গেল R to the power five, এই পাশটাতে আমরা পাইছি ফোর রুট টু, নিচে পাইছি আমরা নাইন রুট থ্রি। কাটাকাটি করছি, এখানে ফোর ছিল সাথে রুট টু, তাহলে ফোর রুট টু। এখানে কাটাকাটি করে নাইন পাইছি, এখানে পাইছি রুট থ্রি, তাহলে নাইন রুট থ্রি। আমাদের এইখানে আর এর উপরে টু the power four আছে, তাহলে আমাদের চিন্তা এই পাশেও যদি কোনোভাবে আমি পুরোটার উপরে টু the power five আনতে পারি, তাহলে পাঁচতম ঘাত আমি কী করতে পারবো, বাদ দিতে পারবো। তো এই চিন্তা করে আমি এই জিনিসটা একটু ভাঙানো শুরু করলাম। এখানে আছে আমার ফোর রুট টু, তাহলে ফোর রুট টু এর যদি ভাঙি ফোর রুট টু, আমরা জানি ফোর যেই কথা দুই গুণ দুই একই কথা, দুই দোকানে কত হয় চার, সাথে একটা রুট টু ছিল দিয়ে দিলাম। আবার একটু ভাঙি, আমরা জানি একটা দুই যেই কথা দুইটা রুট দুইয়ের বা দুইটা রুটের গুণফল একই কথা, একটা দুই যেই কথা দুইটা রুট টু এর যদি আমি গুণ করি ওই একই মান পাওয়া যায়, বুঝছি? কারণ দুইটা রুট টু এর গুণ করলে কি পাওয়া যায়, রুট টু স্কোয়ার, স্কোয়ারে আর রুটে কাটা গেলে দুই পাওয়া যায়। তো বোঝা গেল এক একটা দুই মানে কয়টা, দুইটা রুট টু। তো ধরো এই যে এটা থেকে দুইটা বের হইলো, এটা থেকেও কয়টা বের হইব, দুইটা বের হইব, সাথে আবার আরও একটা আছে, তাহলে মোট গয়না দেখো তো কয়টা পাইছি, এটা থেকে দুইটা, এটা থেকে দুইটা, চারটা হইলো, সাথে আরেকটা ছিল পাঁচটা, তাহলে এখানে মোট রুট টু আছে কয়টা, পাঁচটা। রুট টু এর ভাঙাইছি ঠিক আছে, এবার এখানে নাইন রুট থ্রিও তো আছে, তাহলে তারও সেম প্রক্রিয়া ভাঙাই, নাইন রুট থ্রি, নাইন যেই কথা থ্রি ইন্টু থ্রি একই কথা, সাথে রুট থ্রি, একটা নর্মাল থ্রি মানে দুইটা রুট থ্রির গুণফল, তাহলে এটা থেকেও দুইটা বের হইলো, সাথে আছে আরও একটা, মোট কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাইলে এটাও কয়টা পাওয়া গেল, পাঁচটা পাওয়া গেল। তোমার এত যে ভাঙ্গা বিস্তারিত লিখতে হবে এমন কিছু না, আমি তোমারে বুঝাই দিলাম ব্যাপারটা আসলে কিভাবে কাজ করে, তুমি ডাইরেক্ট লিখে দিবা, ঠিক আছে? বুঝছি? যেমন আমাদের নাইন রে ভাঙাইলে কি পাইলাম, থ্রি ইন্টু থ্রি, একটা থ্রি থেকে কয়টা বের হয়, দুইটা রুট থ্রি বের হয়, তাইলে দুইটা থেকে চারটা বের হবে, সাথে আছে একটা কয়টা হলো পাঁচটা। এভাবে দেখানোর কোনো প্রয়োজন নেই, এগুলো হচ্ছে পুরোটা রাফের অংশ, এইটুকু পুরোটা রাফ। তো এখানে আমি কি কি পাইছি, সিম্পল কথা, এটার ভাঙে আমি রুট টু পাঁচটা পাইছি, তাহলে এখানে লিখলাম রুট টু, এটার ভাঙে আমি রুট থ্রি কয়টা পাইছি, এটা ভাঙেও পাঁচটা পাইছি, তাহলে এখানে লিখলাম রুট থ্রি। দোনোটা যেহেতু পাঁচটা পাঁচটা পাইছি, একবারে ব্রেকেট দিয়ে দিয়ে দিলাম, একবারে কি করছি ব্রেকেট দিয়ে বুঝাই দিয়ে দিছি যে এটাও আছে পাঁচটা, এটাও আছে কয়টা পাঁচটা। এখন দেখো এখানেও পাওয়ার ফাইভ, এখানেও পাওয়ার ফাইভ, বাদ দিয়ে দিই, তাইলে সুতরাং আর সমান root two by root three, একটা সাইড নোট দিয়ে দেবা পাঁচতম ঘাত উপেক্ষা করে, উপেক্ষা করে, উপেক্ষা করার অর্থ কি, আমি তারা গণায় ধরলাম না, তারা বাদ দিয়ে দিলাম, তারা আমি হিসাব করলাম না, তারা কি করছি বাদ করে দিছি। তো এই যে বাদ হয়ে গেল, আমার আর এর মান জানা হয়ে গেছে, আর এর মান কত, রুট টু রুট থ্রি। আমরা আর এর মান জানছি, কিন্তু অঙ্ক করতে গেলে আমাদের এর মানও প্রয়োজন আছে। তাইলে আর এর মানটা যদি আমি হয় এক নাম্বার অথবা দুই নাম্বার যে কোনো একটাতে বসাই দিই, তাইলে আমাদের কার মান উদ্ধার হয়ে যাবে, এর মান। তো আমরা অঙ্ক ইজের জন্য বড় সমীকরণে না বসে ছোটোটাতেই বসাই। তুমি যদি এটাতেও বসাও তাইলেও সেম রেজাল্ট পাইবা, এটাতে যা বসাও ওই একই রেজাল্ট পাইবা। তো আমরা বসাইতেছি ছোট সমীকরণ মানে এক নাম্বারটাতে, এক নং সমীকরণে কার মান বসাইতেছি? আর এর মান। এক নং সমীকরণে আর এর মান বসিয়ে, তো এক নং সমীকরণটা কই? এক নং সমীকরণ হইতেছে A R to the power four is equal to two root three by nine. এই যে আমরা এটা দেখে দেখে তুলছি, A R to the power four two root three by nine লিখলাম, এ লিখলাম। আর এর মান কত? আর এর মান হইতেছে root two by root three, তাহলে বসাই root two by root three, পুরোটার উপর আছে টু the power four, এখানটাতে যা আছে ঠিক তাই two root three by nine. পরের লাইন এ লিখলাম, এইখানে আমাদের এই পুরোটার উপর পাওয়ার ফোর আছে, এর অর্থ কি? আমাদের রুট টু এর উপরও পাওয়ার কত আছে? ফোর। এটার অর্থ কি একটু ভেঙে ভেঙে দেখি, এটা যেই কথা চারটা রুট টু এর গুণফল মনে হয় একই কথা, নিলাম। এই দুটোর যদি গুণ করি, দুইটা রুট টু মিলে একটা নর্মাল টু, এই দুটো মিলে কি আরেকটা নর্মাল টু না, দুই দোকানে কত? চার। তাইলে এই জিনিসটা যেই কথা আমাদের ফোর একই কথা। সেমভাবে রুট থ্রিটা যদি হিসাব করি ওটাও তো একই জিনিস, চারটারই তো গুণফল, একটা দুইটা তিনটা চারটা, এই দুটা মিলে একটা থ্রি পাইলা, এই দুটা মিলে একটা থ্রি পাইলা, থ্রি থ্রি গুণ করলা নাইন হইল, তাহলে এখানটাতে পেলাম আমরা নাইন। ওই পাশে আছে two root three by nine. আমাদের প্রয়োজন এর মান, এই জিনিসটা মানে ভগ্নাংশটা এই পাশে গুণ আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাব, আর ভাগ হলে আমরা জিনিসটা কি করি গুণ দিয়ে উল্টায় লিখে দিই, ব্যাস সিম্পল হিসাব। তো ওই পাশে যা আছে তা প্রথমে লেখো two root three by nine, উল্টায় গেল তাহলে নাইন চলে যাবো উপরে, ফোর আইসা পড়বো কই নিচে, একটু কাটাকাটি করো, নিচে উপরে নাইন কাটা গেল, টু ধারা আমি ফোরের কাটছি, টু রইল, তাহলে এর মান কত জানছি? এর মান জানছি রুট থ্রি বাই টু, বুঝছি তো? তাহলে আমরা কার মান জানছি? এ এর মানও জানছি, এর মান হচ্ছে root three by two, আর এর মানও জানছি। আমাদের এবার প্রয়োজন তৃতীয় পদ, আমরা তো এনতম পদের সূত্র জানি, তাহলে তৃতীয় পদটা বের করি। সুতরাং তৃতীয় পদের মান, পদের মান সূত্র যেহেতু আমাদের জানা আছে এই কারণে নতুন করে আবার লেখা লাগবে না যে এনতম পদের মান, আমরা সূত্র একবার লিখছি এই যে, তো এটাই অ্যাপ্লাই করো, এন এর জায়গায় শুধু কত বসায় দিবা? থ্রি, তাহলে A R to the power three মাইনাসের ওয়ান, একটু মান বসাই, এর মান জানছি আমরা root three by two, আর এর মান জানছি কত? Root two by root three, root two root three, তিন থেকে এক চলে গেছে দুই হয়ে গেল, নিচের line root three by two, রুটের স্কোয়ারে কাটা টু, রুটের স্কোয়ারে কাটা থ্রি, এটাতে এটাকে এটা দিলাম, এইখানে রইল রুট থ্রি। আমরা জানি একটা নর্মাল থ্রি যেই কথা, দুইটা রুট থ্রি লেখা একই কথা, তাহলে এটা একটাকে এটা দিল, আরেকটা রয়ে গেল, উপরে পাইছে ওয়ান, নিচে রুট থ্রি। প্রক্রিয়াটা কি বুঝছি? আবার একটু বুঝাই দেই। এর মান এইটা, আর এর মান বসাইছি, তিন থেকে এক চলে গেছে দুই রইছে, রুট এর স্কোয়ারে কাটা দুই মুক্ত হয়েছে, তিন মুক্ত হয়েছে, নিচের দুই উপরে দুই কেটে দিছি, এখানে রুট থ্রি রয়েছে, এখানে থ্রি, তো রুট থ্রি লিখছি, নর্মাল একটা থ্রি যেই কথা, দুইটা রুট থ্রি গুণফল একই কথা, তাইলে উপরে রুট থ্রি নিচের একটা রুট থ্রি কেটে দিলাম, উপরে কিছু নাই মানে একটা কি রয়েছে ওয়ান, আর নিচে রুট থ্রি, তো answer one by root three. প্রক্রিয়া কি বুঝছি? ব্যাপারটা হয়েছে কি আমাদের এই অঙ্কটা একটু ঘুরায় পেঁচিয়ে দিতে পারে, যেমন এইখানটাতে ধারা নির্ণয় করতেও বলতে পারে তোমাদের, তো যেইভাবে আসুক তুমি ওইভাবে দিয়ে দিবা। যদি তুমি এ এর মান আর আর এর মান জানো, এ এর মান আর আর এর মান জানা থেকে তুমি ধারা নির্ণয় করতে পারো, যে কোনো পদ নির্ণয় করতে পারো, সমষ্টি নির্ণয় করতে পারো। তো মেন কাজ হইতেছে এইরকম অঙ্ক থেকে সবার প্রথমে এ এর মান আর আর এর মান বের করা। এটা কিন্তু আমাদের তেরো দশমিক দুইয়ের সরি তেরো দশমিক একের একটা অঙ্কের সাথেও সিমিলার। ওইটা হইতেছে আমাদের সম্ভবত উনিশ নাম্বার অঙ্কটা, উনিশ নাম্বার যে অঙ্কটা আমরা তেরো দশমিক একের সমান্তর ধারায় করছি ওটা সিমিলার এই কোয়ালিটিরই, ওটাতে সমান্তর ধারার সমষ্টি দেওয়া আর এটাতে তমপদ দেওয়া। যদি তোমরা ওই ক্লাসটা দেখে নিতে চাও, যারা ইউটিউবে দেখতেছো এই কর্নারটাতে ক্লিক দাও, আমি আই বাটনে দিয়ে দিছি। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতেছো তোমরা ডিসক্রিপশনটা চেক করে আমি লিঙ্কও দিয়ে দিছি। আবার একটু আমরা ব্যাপারটা বুঝাই দিই কীভাবে শুরু হয়েছিল। একটা গুণোত্তর ধারার পঞ্চম পদের মান দেওয়া আছে, দশম পদের মান দেওয়া আছে, তৃতীয় পদটা কত আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তো আমাদের তথ্য মতে সবার আগে এর মান এবং আর এর মান প্রয়োজন, যেগুলো এখানটাতে দেওয়া নেই, কারণ তৃতীয় পদ বের করতে গেলে এর মান আর আর এর মান আমাদের লাগবেই। তো এই জন্য আমরা কী করলাম, এর মান আর আর এর মান ধরে নিলাম। এখন এখানে তম পদ, এখানেও তম পদ, তোমরা তম পদ নির্ণয় সূত্রটা লিখছি, দেওয়া আছে পঞ্চম পদ, এই জন্য এন এর পরিবর্তে পাঁচ বসাইছি, এন এর পরিবর্তে পাঁচ বসাইছি, A R to the power four পাইছি। দশম পদ, তো এখানে আবার এন এর পরিবর্তে আমরা টেন বসাইছি, মাইনাসের one, A R to the power nine হয়েছে। এটা কয়তম পদের মান? পাঁচতম। পাঁচতম পদের মান কত কি এটা না? তাহলে এই দুজন সমান একটা সমীকরণ লিখছি। এটা দশতম পদ, এটাও দশতম পদের মান, তাহলে এই দুজন মিলে আরেকটা সমীকরণ তৈরি করলো। এইখান থেকে আমার এ এর মান এবং আর এর মান উদ্ধার করতে হইব, যেখান থেকে আর এর মান বের করতে হইলে আমাদের এ এর বাদ দিয়ে দিতে হইব। তাহলে আমরা দুই নং এক নং দ্বারা ভাগ করছি, এ ইজিলি কাটা গেছে, কারণ এখানে একটা এ ছিল, এখানে একটা ছিল, বাদ। আমার হাতের বাম পক্ষের গুলি দুই নংয়েরটারে উপরে লিখছি, এটারে নিচে লিখছি, ডান পক্ষের গুলিরও সেম, এই পাশেরটারে উপরে লিখছি, মানে দুই নংয়েরটারে উপরে লিখছি, এক নংয়েরটারে কই লিখছি নিচে। কাটাকাটি করছি, নয়টা ছিল, চারটা ছিল, কাটছি, পাঁচটা রয়েছে, উপরেরটারে লিখছি, নিচেরটা ভাগ ছিল, গুণ দিয়ে কী করছি উল্টাই দিছি। নাইন ধারা এইটটি ওয়ানরে কাটছি, নাইন রয়েছে, টু ধারা এইটেরে কাটছি, ফোর রয়েছে, যা যা রয়েছে নিচে উল্লেখ করছি। এখন ফোরের আমরা কীভাবে ভাঙাইছি, আমরা জানি ফোর যেই কথা, টু ইন্টু টু একই কথা, আর এক একটা নর্মাল টু থেকে দুইটা করে রুট টু বের হয়। তাহলে এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, মোট কয়টা হলো চারটা, সাথে আছে আরেকটা রুট টু, কয়টা হলো পাঁচটা। তো এই যে রুট টু ফাইভ। আবার নাইনের যদি ভাঙাই নাইন যেই কথা, আমরা জানি থ্রি ইন্টু থ্রি একই কথা, একটা থ্রি দুইটা রুট থ্রি সমান, আরেকটা আছে থ্রি, এটাও দুইটা রুট থ্রি সমান, তাহলে এখান থেকে পেলাম চারটা, সাথে আছে আরও একটা, মোট পাঁচটা। তো দোনোজনের ব্র্যাকেট দিয়ে একবার আমি টু the পাওয়ারটা লিখে দিছি, বুঝছি? এখানেও টু the power five, এখানেও টু the power five বাদ দিয়ে দিছি, লিখে দিছি পাঁচতম ঘাত উপেক্ষা করে আর এর মানটা বের হইল। এখন আর এর মান থেকে আমি এর মান বের করতে পারি, মান নিয়ে বসাই দিছি এক নং সমীকরণে, সমীকরণটা তুলছি, নিচে লাইনে আমি আর এর মান উল্লেখ করছি যা ছিল তাই, রুট টু তার উপরে পাওয়ার ফোর, রুট টু Root two to the power four হরতে হইতাছে চারটা রুট টু এর গুণফল, যেখানে আমরা জানি দুইটা গুণ করলে টু, আবার দুইটা গুণ করলে টু, তাহলে দুই দুগুণে কত চার। এভাবে এটা চার হয়েছে। সেমভাবে এইখানে রুট থ্রি আছে চারটা, তাহলে সেম ওই প্রক্রিয়া, এটা হচ্ছে কত নয় লিখছি। এই পাশে গুণ ছিল ওই পাশে গিয়ে ভাগ হয়েছে, ভাগ হলে আমরা জাস্ট উল্টায় লিখে দিলেই হয়ে যায়। নিচের নাইন উপরে চলে গেছে, উপরের ফোর নিচে, নয় নয় কাইটা দিছি, দুই ধার চার কাটছি, দুই রয়েছে, তো নিচে রয়েছে দুই, উপরে রুট থ্রি লিখছি। আমাদের এর মানও হয়ে গেছে। এইটুকু হইতেছে মেন পার্ট। তুমি এখন এর মানও জানো, আর এর মানও জানো। এখন এখানে তৃতীয় পদ বলুক বা তিরিশতম পদ বলুক, প্রক্রিয়া তো একই। তো আমরা এখানে যেহেতু তৃতীয় পদ বলছে তো লিখছি তৃতীয় পদের মান, এন এর জায়গাটাতে থ্রি বসাইছি, পরের লাইনে এর মান বসাইছি, আর এর মান বসাইছি, এই স্কোয়ারের জন্য রুটগুলি কাটা গেছে লিখছি, উপরের টু নিচের টু কাটছি, রুট থ্রি ছিল লিখছি, একটা নর্মাল থ্রি ভাঙ্গাই লিখছি। ভাঙ্গাই না লিখে আমরা ডাইরেক্টও করতে পারতাম, কিন্তু আমরা থ্রি একটু ভাঙ্গিয়ে লিখছি। তারপর রুট থ্রি দ্বারা আরেকটা রুট থ্রি রে কাটছি, উপরে রয়েছে ওয়ান, নিচে একটা root three, one by root three. তাহলে এই যে এইটাই আমাদের অ্যান্সার। বুঝছি ব্যাপার কি ক্লিয়ার? তাইলে আমাদের এই গুরুত্বপূর্ণ অঙ্কটা হইলো। এখন তুমি তোমার টেস্ট পেপার বা গাইড খুইলা বিগত সালের প্রশ্নগুলো একটু চেক করো, এই টাইপের কোনো প্রশ্ন যদি আইসা থাকে ওইটা প্র্যাকটিস করো। এরপর যদি না পারো তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানাও। আর তোমাদের সাথে দেখা হইতেছে আমাদের সামনের ক্লাসে আরও গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নিয়ে। এ পর্যন্ত ভালো থাকো। তাহলে আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই।